আমি মোসলমান, আমার দিন হলো ইসলাম। জীবন বিধান মানি আমি হাদিস আল কোরআন। আল্লাহ আমার রব, রসুল আমার নেতা, এই ইমানে চলবো আমি সদা সর্বদা। দিনের পথ চলে যদি জীবন দিতে হয়, ধন্য আমি, ধন্য আমি, নেই কোনো সংশয়। এই পথেই জীবন মরণ, এই পথেই জীবন মরণ, যায় যদি যাক প্রাণ। আমি মোসলমান, আমার দিন হলো ইসলাম। জীবন বিধান মানি আমি হাদিস আল কোরআন। আমি মোসলমান, আমার দিন হলো ইসলাম। জীবন বিধান মানি আমি হাদিস আল কোরআন। জাগরণ ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সাবস্ক্রাইব করুন, সঙ্গেই থাকুন। সামনে আপনাদের জন্য নতুন নতুন আয়োজন নিয়ে হাজির হয়ে যাব, সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।